কোরবানির সময় সুদের উপরে টিয়া লইয়া গরু কিনে, এরপরে হে গরুর ব্যবসা করে, তো অজ্ঞা মরি গেছে, সব শেষ। আল্লাহকে তুই বাস্তব না বাস্তব? হ্যাঁ ব্যাস, নীলফামারী থেকে আসার সময় ব্যাস 3 লাখ টাকার অজ্ঞা মরে গেছে, ট্রাকের থুই দিছে রাস্তাত, চোখে হালায়, আহারে শেষ। যত সিটারি যত বাটপারি করে ওটা আর পুরে না। ঠিক শুধু শুধু বলে হুজুর একটু আগে মুলাই গেছে 2,80,000, হুজুর হুজুর 2,80,000 দিনও হুজুর, কিন্তু আপনার দেখতে ভালো লাগছে হুজুর, আপনি 70,000 টাকা দিয়ে দিয়েন যা হুজুর, আল্লাহর কসম হুজুর, আল্লাহ বলেন না, বলে না, বলে না, বলেন। তো যত কসম খায় তত মুসিবত বাড়ে। হায় উম্মতি মুসলিমা, রাগ করতেছেন কেউ? হায় উম্মতি মুসলিম, বউর একটা জামা কিনবে, বিবির একটা শাড়ি কিনবে, বাজারে কোন কোন মহিলা বাজারে যাবে? এক নাম্বার যার আব্বা নাই, যে এতিম। দুই নাম্বার যার স্বামী নাই, স্বামী হারা। তিন নাম্বার ভাই নাই, ভাতৃ হারা। চার নাম্বার সন্তান নাই, সন্তান হারা। তো যতগুলো বাজারে বাজারে ঘুরে, হয় এতিম, না স্বামী হারা, না ভাই হারা, না সন্তান হারা। আমার স্ত্রী স্বামী আছে, এই জন্য সে বাজারে যায় না, আলহামদুলিল্লাহ খান। আমাদের মেয়েদের বাবা আছে, এই জন্য ওরা বাজারে আসে না। আমাদের বোনরা বাজারে আসে না, ওদের ভাইরা আছে। তাহলে বাজারে যারা আসে কারা আসে বলেন? এক নম্বর বড় অসহায়, বাপ নাই, বলেন কি বলছি বলেন। দুই নাম্বার হায় হায় বিধবা বেওয়া, সব স্বামী মরে গেছে, ঠাডা পড়ছে, স্বামীর উপরে ঠাডা পড়ছে, সব স্বামীর উপরে ঠাডা পড়ছে। কয় নাম্বার? তিন নাম্বার কি নাই? ভাই নাই, ভাই নাই, কি দিব বেচারি, ভাই নাই। চার নাম্বার হ্যাঁ ছেলে নাই, কি করবে? নিঃসন্তান, করবেটা কি? তাহলে আপনি যেই মহিলার দোকানে আসবে জিজ্ঞাসা করবেন, আপা আপনার স্বামী কবে মারা গেছে? দুই নাম্বার, আপা আপনার আব্বা কবে মারা গেছে? আপা আপনার কোনো সন্তান টন্তান হয় না কি? আর আপনি আপনার বাপের এক সন্তান, একমাত্র সন্তান। কারণ এই চার শ্রেণী ছাড়া বাজারে আসার জন্য কারো অনুমতি নেই। বলেন কি নাই? বলেন অনুমতি নেই।
আমাদের মারা যে জীবনে বাজারে আসে নাই, তাদের আর ঈদ যায় নাই। কার কার দাদিরা বাজারে আসছে? আপনার মা কবে কবে বাজারে আসছে? হ্যাঁ, কবে আসছে? আসছে কোনোদিন? তাদের আর ঈদ যায় নাই। ওদের ঈদ ছিল মহাপবিত্র ঈদ। ওদের ঈদ ওদেরকে আল্লাহ তাআলার দিদার পর্যন্ত পৌঁছে দিছে। ওদের ঈদ ওদেরকে আল্লাহ তাআলার দিদার পর্যন্ত পৌঁছে দিছে। আর এদের ঈদ এদেরকে লানত দিতেছে, লানত। ঈদ কি দিতেছে বলেন? এদের ঈদ এদেরকে লানত দিতেছে, লানত। যেমন ধরেন ডিসি সাহেব, তো উনি ফ্লেক্সিলুট করতে বাজারে যায়, বাসাতন বাইরে ফ্লেক্সিলুট করতে গেছে বাজারে, আচ্ছা এবার ম্যাচ কিনতে গেছে বাজারে, এবার বেলেট কিনতে গেছে বাজারে। ডিসি সাহেব মানুষ কী করবে, মাথা খারাপ। কোনো ডিসি সাহেব ব্লেড কিনতে বাজারে গেছে জীবনে? বলেন? লক্ষ্মীপুরের জেলা দায়রা জজকে কবে কবে মাছ বাজারে দেখছেন? দেখছেন কোনো দিন? জেলা দায়রা জজ সব গেঞ্জি কিনতে বাজারে আসে, জুতা কিনতে দোকানে ঢুকছে, দেখছেন কোনো দিন? কেন? দামি দামি, এরা দামি মানুষ, এদের এখানে টাইম দেওয়ার সময় নাই। সরকারি বিধিনিষেধও আছে, এরা সব শ্রেণীতে কি? আমার মাহফিল যে আমার প্রধান বিচারপতি দাওয়াত দিছে, প্রধান বিচারপতি, আমি শর্ত চড়ছি, স্যার আপনি মাহফিল থাকতে হবে, তো দাওয়াত দিছে। শেষ পর্যন্ত উনি গিয়েছেন বাড়িতে, ওনার বাসভবনে, বাড়ির গ্রামের বাড়িতে আমাকে বসে নাস্তা করালেন। ঠিক হাইকোর্ট থেকে বাইরে ওই ড্রেসে ওই গাড়িতে উঠে চলে গেছে, হাতে ধরে আমাকে স্টেজ পর্যন্ত নিয়ে আসছে। এসে বলতেছে, হুজুর আমার সীমা শেষ, আমি স্টেজে উঠতে পারবো না, আমাদের পাবন্দি আছে। কি আছে বলেন? তাহলে বোঝা গেছে বিচারকদের পাবন্দি আছে, বুঝেন নাই? এরা সব সারির সাথে কি করতে পারবে না। ডিসি সাহেবদের কি আছেন? এসপি সাহেব কিন্তু সাইকেল চালাতে পারবেন না, মোটর সাইকেল চালাতে পারবেন না, এটা ওনার নিষেধাজ্ঞা আছে। ডিসি সাহেব সাইকেল চালাতে পারবেন না, নিষেধাজ্ঞা আছে। মোটর সাইকেল চালাতে পারবেন না, নিষেধাজ্ঞা আছে। ডিসি সাহেব নিজের গাড়ি নিজে চালাতে পারবেন না, নিষেধাজ্ঞা আছে। না, আপনি এই কাজগুলো ওনার জন্য বেমানান। জজ সাহেব বাজার যেতে পারবে না, এটা নিষেধাজ্ঞা আছে, এটা সার্ভিস রুল আছে, সার্ভিস কোড আছে, না এটা হবে না। তা আমার মা, যিনি আমার মা হবেন, যিনি রসুলের মা, নবীদের মা, অলিদের মা, তো তার জন্য কোনো সার্ভিস কোড নাই।
বুঝেন না কথা? সে বাজারে আসবে কেন? সে বাজারে যাবে কেন? আমাকে না রব তার খাদেম বানিয়েছেন। বলেন, আমরাই ছোট মানুষ, আমরাই তো নিজের বাজার নিজের করার টাইম হয় না, বছরের পর বছরও হয় না। বলেন, বুঝেন না কথা? মানে বছরের পর বছরও হয় না। লেকিন আপনার স্ত্রী নিজের শাড়ি নিজে কিনতে হবে। আপনাকে কচু গাছের সাথে গলার ধরে দেওয়া উচিত। আপনি একটা রশি কিনবেন, রশি কিনে নিজের গলাতে এক মাথা বাঁধবেন, আর এক মাথা বাঁধি কচু গাছের লগে বাঁধবেন, বাঁধি আপনি সোজা খায় থাকবেন। মানুষ জিজ্ঞেস করে কি হয়েছে তো বা? বলে আমার বউ বাজারে গেছে এই জন্য। আল্লাহ কি প্রতিক্রিয়া আসে আল্লাহ জানে, কালকে কি প্রতিক্রিয়া আসে আল্লাহ জানে। এটা অর্থ আমি নারীকে অপমানিত করেছি না, না, এত দামি, এত দামি, এত দামি, এত দামি, সে আবার জুতার দোকানদারের সাথে কথা বলবে কেন? সে আবার গামছা দোকানের সাথে কথা বলবে কেন? বলেন। রাত 1টা বাজে, এতেকাফের আগের দিন আমার বয়ান ছিল নিউ মার্কেট মসজিদে, ঢাকা গাউসিয়া মার্কেট মসজিদে। তারাবি শেষে বয়ান, বয়ান শেষে খাবার, খাবারের শেষে আমি নামলাম নিচে। পুরো রাস্তায় তিল ধরার জায়গা নাই, এই পরিমাণ মহিলা আর এই পরিমাণ হকার। হকার, আপা সুন্দর সুন্দর, আপা সুন্দর সুন্দর। তো আপার কাছে ওই কানের জিনিসের এটা কি কয় কন্যা দূর, আরে স্বর্ণের বিপরীত আরেকটা আছে না, ইমিটেশনের কিছু বেচে আর কি ওই বেটা। তো ওই হকারটা রাস্তায় বেচে, এই হকারটার কাছে কি পরিমাণ সুন্দর মাল আছে, আর এই বেটার কাছে যারা লাইন দিচ্ছে এই তারা কত সুন্দর বলেন। বুঝতে পারলাম না, বুঝেন না কিছু আপনারা। রাত 1টা বাজে, রমজান না, ঈদ আসতেছে না, উনি না রাত 1টা বাজে যাইতে হবে রাস্তায়। তা বোঝা গেছে এরা বাবা হারা, এরা সন্তান হারা, এরা স্বামী হারা, এরা এতিম, এরা অসহায়। কি পরিমাণ অসহায় হলে রাত 1টা বাজে ওই বেড়ার তন চুড়ি কিনে আর টাকা কিনে। ওই বেটা বাঁশের মধ্যে কত বড় ব্যবসায়ী, বাঁশের আগার মধ্যে আরো দুইটা বাঁশ বাঁধি হাফ প্যান্ট বাঁধি রেখেছে। তো হিয়ানে তো লাইন ধরে বেরিয়ে কিনতেছে, ওই বেডি কত বড় সম্মানজনক আর এই বেড়া কত বড় ব্যবসায়ী।
বুঝায় কন না আমারে, কিছু বুঝতেছেন? দেশে আইব মটক মটককে ডাকাত তো আইস। এটা কোন ইসলাম? এটা কোন দিন? কেন হলো? শুধুই ইলমের অভাবে। শুধু কিসের অভাবে বলেন? শুধু ইলমের অভাবে। এমনি 27 তারিখেও কি মেয়েরা বাজারে গেছে নি? হ্যাঁ, এটা কোন তারিখে কোন রাতে যদি ওয়াফাকা লাইলাতুহা লাইলাতুল কদরে, যদি তার এই রাত লাইলাতুল কদরের সাথে মুওয়াফাকাত করে, আর এই রাত যদি সে গুনাহের নাফরমানিতে বাজারে বাজারে ঘুরে, আপনি বলেন তার রাতের উপরে কতটা লানত? বলেন তার এই রাতের উপরে কতটা লানত। কেন হলো? ইলমের অভাবে। বলেন না কিসের অভাবে? আল্লাহ তাআলাকে জানার অভাবে, রাসূলকে জানার অভাবে, জান্নাত জাহান্নাম জানার অভাবে, জান্নাত জাহান্নাম জানার অভাবে। কেন বাবার হক বাবাকে দেয় না? কেন স্ত্রীর হক শাশুড়ি দিয়ে দেয়, শাশুড়ির হক স্ত্রীর দিয়ে দেয়? কেন ভাইয়ের বউ দেবরকে স্বামীর হক দেয় কেন? আপনারা মনে বুঝতেছেন না মনে হয়। কি স্বামীর হক কারো দিতেছে? দেবরকে স্বামীর হক দিতেছে, হ্যাঁ, শালিকে বিবির হক দিতেছে। বিবির হক শালিকে দিলে বিবি হারাম। বলেন কি বলছি বলেন? বিবির হক শালিকে দিলে বিবি কি হারাম, আর বিবির হক শাশুড়িকে দিয়ে দিলে বিবি হারাম। কি হারাম? বিবির হক বিবির বোনকে দিয়ে দিলে বিবি হারাম। তাইলে কেন হচ্ছে? শুধু ইলমের অভাবে। কিসের অভাবে? তা আপনি মনে করছেন মাদ্রাসায় পড়লে কি হবে? দ্বীনি ইলমের অভাবে। আর আপনি মনে করতেছেন মাদ্রাসায় পড়লে কি হবে? মাদ্রাসা দিলে আপনার সন্তান মানুষ হবে, এরপরে পৃথিবীতে যেখানে ইচ্ছা সেখানে পাঠায় তাকে, এবার দুনিয়া শিখান, ইনশাআল্লাহ সে মুসলমান হয়ে জীবনযাপন করবে। বলেন না ইনশাআল্লাহ। সে কি হয়ে জীবনযাপন করবে? সে মুসলমান হয়ে জীবনযাপন করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই জন্য সাতটা বিষয়, এক নম্বরে আল ইলমু, দুই নম্বরে ওয়াল ইয়াকিন, তিন নম্বরে ওয়াল ইখলাস, চার নম্বরে ওয়াল সিদকু, পাঁচ নম্বরে ওয়াল মুহাব্বাত, ছয় নম্বরে আল ইনকিয়াদ, সাত নম্বরে আল কবুল। এই সাতটা ইলম, বলেন ইলম, ইয়াকিন, ইখলাস, সিদক, মুহাব্বা, ইনকিয়াদ, কবুল, এই সাতটা, এই সাতটার উপরে ঈমান দাঁড়াবে।